এই গল্পটা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, তাই এই গল্পটা পুরা শেষ পর্যন্ত শুনে যাবেন। তো আমরা সবাই জানি বাঘ কিন্তু এক লাফে 18 ফুট যেতে পারে, আর হরিণ যায় এক লাফে 23 ফুট। কিন্তু সেই জায়গায় আমরা বুঝতে পারতাছি যে হরিণ বাঘের চাইতে কিন্তু 5 ফুট এক লাফে এগিয়ে যেতে পারে। তো এটাও বুঝতে পারতাছি যে বাঘ কিন্তু সেই কারণে হরিণ যে কখনোই ধরতে পারবো না দৌড়াইয়া, কিন্তু হয় কিন্তু এর উল্টোটা, হরিণ বাঘের হাতে লাস্টে ধরাই পড়া যায়। তার কারণ কি জানেন? তার কারণ হইল বাঘ যখন দৌড়ায় সে কখনো তার পিছে কি হইতাছে, তার ডাইনে কি হইতেছে, বাঁয়ে কি হইতেছে সেটা কোনোটা লক্ষ্য না করে তার টার্গেট হইল হরিণ। সে হরিণকে ধরবে, তার টার্গেট হরিণ। সে পিছনে অতীতে কি হইতাছে, পিছনে কি হইতাছে, ডাইনে বাঁয়ে কি হইতেছে সেটা তার কোনো লক্ষ্যই নাই। তার লক্ষ্য হইল হরিণ। আর হরিণ যখন দৌড়ায় তখন সে দৌড়াইতে দৌড়াইতে কতক্ষণ পর পর পিছন তাকায় দেখে যে বাঘটা আমার চাইতে কতটুক দূরে আছে। হরিণ যখন পিছন তাকায় তখন তার একটা লাফ কমে যায়, আর এক লাফ কমা মানে 23 ফুট পিছনে হওয়া। তো এক লাফ কমলে যদি 23 ফুট পিছনে আসে তাহলে বাঘের সাথে ধরা পড়বেই হরিণ, এটা জানাই যায়, ঠিক আছে? তো হরিণের এইটাই ভুল সবথেকে বড়, যে দৌড়ানোর সময় পিছন তাকায়। তো পিছন না তাকাইলে কিন্তু বাঘ হরিণকে ধরতে পারবে না। কেন? হরিণ কিন্তু বাঘের চাইতে এক লাফে 5 ফুট এগিয়ে যায়। তো সেটা হইলো হরিণের সবচাইতে বড় ভুল। তো আমরা কিন্তু অনেকেই আছি যে আমরা কোনো একটা কাম করতে বা কোনো একটা কিছু করতে আমরা পিছনে তাকাই, তার মানে পিছনে কি হয়েছে, অতীতে কি হয়েছে সেটা চিন্তা করি, কিন্তু আমরা সামনে তাকাই না যে এই কামটা করলে ভবিষ্যৎ আমাদের কি হবে, সেটা আমরা চিন্তা করি না। সেটা চিন্তা না কইরা পিছনের অতীতকে ধরে নিয়ে আমরা বসে থাকি। এটাই কিন্তু আমাদের জীবনের সবচাইতে বড় ভুল। এই ভুল করলে আপনি জীবনেও বড় কিছু করতে পারবেন না। তাই পিছনে তাকানো বাদ দিয়ে সামনে চলুন, সামনে ফোকাস করুন। আপনি টার্গেট একটা রাখুন, যে কোনো একটা টার্গেট রাখুন, তাহলে কিন্তু আপনি জীবনে কিছু বড় কিছু করতে পারবেন। তাই পিছনে তাকান বাদ দিন, এখনও সময় আছে, সময় কিন্তু শেষ হয় নাই। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন যে ভিডিওটা কীরকম লাগছে। ধন্যবাদ।